স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রকে আরও উন্নতমানের বানিয়ে বহির্রাজ্যে রোগীর রেফারের সংখ্যা কমানো সরকারের লক্ষ্য। বৃহস্পতিবার আচমকা জিবি ও এজিএমসি হাসপাতাল পরিদর্শনে গিয়ে এ কথা বলেন স্বাস্থ্য সচিব ডাক্তার সন্দীপ আর রাঠোর। এদিন তিনি বলেন, জিবি হাসপাতাল ও এজিএমসি হাসপাতালের বিভিন্ন বিভাগ ঘুরে পরিষেবা খতিয়ে দেখেছেন, সুবিধা অসুবিধার কথা শুনেছেন চিকিৎসকদের কাছ থেকে। পরে এক বৈঠকের আয়োজন করা হয়েছে বলে জানান। তিনি আরও জানান, বৈঠকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়।
দেখেন, আমাদের জিবি হসপিটাল আর আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজ হচ্ছে টার্সিয়ারি কেয়ার সেন্টার, একমেয় রাজ্যের গভর্নমেন্ট মেডিকেল কলেজ। আজকে আমি এই মেডিকেল কলেজের ক্যাম্পাসের মধ্যে প্রত্যেক বিভিন্ন ডিপার্টমেন্টে ঘুরেছি, ওনাদের কী অসুবিধা অসুবিধা আছে এটা জানতে পেরেছি। প্লাস এখন আমরা একটা সভা করব, যার মধ্যে আবার ওনার কোনো যদি ইস্যু থাকে এটা নোট করব। আর একটাই পারপাস হচ্ছে যাতে আমরা এই যে টার্সিয়ারি কেয়ার সেন্টার, এটাকে আমরা সব সুবিধা, একটাও পেশেন্ট এখান থেকে বাইরে যেতে না যায়, সব সুবিধা যাতে এখানে পেতে পারে এবং সেন্টার অফ এক্সেলেন্স যাতে তৈরি করা যায়, এই উদ্দেশ্য নিয়ে আজকে এই মিটিং হচ্ছে।
কোনো ধরনের ত্রুটি কি পাওয়া গেছে কিছু, মানে কোন জায়গায় কি করতে হবে নতুন করে?
না না, এরকম কোনো ত্রুটি না। আমরা যত যত যেখানে যেখানে কিছু রিনোভেশনের দরকার আছে, কোনো নতুন মেশিনের দরকার আছে, সেটা আমরা টেক আপ করবো। এটা আমরা প্ল্যানিং।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.